Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমি চলেছি বাপের বাড়িতে, কেননা আজকে জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচণ্ডীর পুজো আছে। চারটে মঙ্গলবার হয়, তার মধ্যে আমি দুখানা মঙ্গলবার করি, তো একটা অলরেডি হয়ে গেছে, আর একটা মঙ্গলবার আজকে পড়েছে, তার জন্যই আমি একটু মায়ের কাছে যাচ্ছি। তো মা, দিদি আর আমি তিনজন মিলে একসাথেই করি, তো তার জন্যই সেখানে যাচ্ছি। তো ভিডিওটা খুব বড় করব না, তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে। তো এই যে দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে, তো আমি এবার খিলি খাবো। খিলি ভিডিও আমি আগে করেছি, তো কিভাবে কি করব সেটা আর আমি দেখাচ্ছি না। তো খিলিটা আমি খেয়ে নিই তাহলে, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো তাহলে। চলো তাহলে আমরা দুপুরে কি খাবো সেই মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে মা করেছে প্রেশার কুকারের শ্যামা চালের খিচুড়ি, যেটা কিন্তু ডালিয়ার থেকেও দুর্দান্ত খেতে লাগে আমার কাছে। আর এখানে কিছু ভাজাভুজি আছে, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা। তো ভাজাভুজি দিয়ে এই খিচুড়ি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যদিও বা অতিরিক্ত আজকে গরম, কিন্তু গরম হোক যাই হোক এই খিচুড়িটা গরম গরম ছাড়া ভালো লাগে না। তো চলো লাঞ্চটা তাহলে করে নিই। আর এই যে ভাই বোন বসে গেছে, এবার আমরাও বসে যাব। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখন আমরা এসেছি একটু ছাদে। তো এই যে দেখতেই পাচ্ছ ছাদে এসেছি। তো ভিডিওটা খুব বড় করব না আজকে, একটু ছোটই করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো যে ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ করে দেখো না। আমরা একটু ছাদে হাওয়া খেতে এসেছি, কিন্তু এখনও হাওয়া টাওয়া কিছু নেই, বরঞ্চ তাপটা এখনও আছে। আর এই যে আরেকজন রিলস করছে, ভাবছি আমরা একটু করব রিলস, যাই হোক। তো ভিডিওটা দেখতে থাকো, যাই হোক বড় তো হবে না বলেই দিলাম। তো চলো।
আর এই যে এখানে আটা মাখা হচ্ছে, মা দিদি দুজন মিলে আটা মাখছে। তো রাত্রিরের মেনু আমাদের লুচি, লুচি হবে এখন। আর তার সাথে আছে ছোলার ডাল আর পটল আলুর কষা কষা তরকারি, যেটা দিদি করেছে।
রাতের মেনুটা আর একবার শেয়ার করি। আমরা বাড়িতে খাইনি, খাবার আমরা নিয়ে এসেছি। এখানে আছে ছোলার ডাল। ছোলার ডালটা আমি প্রথমেই দেখাতে ভুলে গেছি, যাই হোক। এই যে আলু কুমড়োর কষা কষা তরকারি, এটা আমার দিদি করেছে। এই তরকারিটা খুব সুন্দর করে, খুব ভালো লাগে আমার। আর এই যে পরোটাগুলো একটু জল জল হয়ে গেছে, যাই হোক ঢাকা ছিল বলে একটু জল জল হয়ে গেছে। আর এখানে কটা মিষ্টি এনেছিলাম আমরা। তো চলো। তো গাইস আমরা বাড়িতে এসে গেছি, তাড়াতাড়ি চলে এসেছি। কালকে জামাই ষষ্ঠী, ছেলেটাকে আর আনিনি, তো আমি আর আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা তাহলে আর বাড়ালাম না, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, বাড়ি যেতে হবে, তো এখানেই তাহলে শেষ করি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে, মানে জামাই ষষ্ঠীর ভ্লগ নিয়ে আবার চলে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।